প্রায় 2 মাস ধরে ভারত ভ্রমণে আসা নেদারল্যান্ডসের এক পর্যটক বর্তমানে ত্রিপুরার প্রাকৃতিক সৌন্দর্য ও আতিথেয়তায় মুগ্ধ। সম্প্রতি নারিকেল কুঞ্জ ডুম্বুর জলাশয়ের পাশে মঞ্জুরনি নেচার ক্যাম্পে অবস্থানকালে তিনি তার বিস্তৃত ভ্রমণ রুট এবং ত্রিপুরা ভ্রমণের অভিজ্ঞতা ভাগ করে নেন। ত্রিপুরার ডুম্বুর জলাশয়ের নারকেল কুঞ্জে বিদেশি পর্যটকদের ভিড়, মুগ্ধ নেদারল্যান্ডসের পর্যটকরা। ত্রিপুরার অন্যতম প্রধান প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্র ডুম্বুর জলাশয়ের নারকেল কুঞ্জে সম্প্রতি বিদেশি পর্যটকদের আগমন শুরু হয়েছে। এই ইতিবাচক প্রবণতা রাজ্যের পর্যটন শিল্পে নতুন আশা জাগিয়েছে। বিশেষ করে নেদারল্যান্ডস থেকে আগত দুই পর্যটক এই স্থানটির মনোমুগ্ধকর পরিবেশে মুগ্ধ হয়ে তাদের অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন। পর্যটন শিল্পের জন্য ইতিবাচক সংকেত। ইউনিটি প্রোমো ফেস্টের পর থেকেই ডুম্বুর এলাকা এবং নারকেলকুঞ্জে পর্যটকদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। রাজ্যের পর্যটন শিল্পের জন্য এটি অত্যন্ত ইতিবাচক সংকেত বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। গত বৃহস্পতিবার নেদারল্যান্ডস থেকে আসা এই দুই পর্যটক ভারতে বিভিন্ন স্থান ঘুরে অবশেষে ত্রিপুরায় এসেছেন। তারা জানান, তারা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যে নয়, এখানকার স্থানীয় সংস্কৃতি এবং মানুষের আন্তরিক আতিথেয়তাতেও আকৃষ্ট হয়েছেন। বিদেশি পর্যটকের মন্তব্য। নারকেলকুঞ্জের প্রাকৃতিক শোভা নিয়ে পর্যটকদের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত আবেগপূর্ণ এবং প্রশংসামূলক। তারা এটিকে একটি স্বপ্নের মতো স্থান বলে অভিহিত করেছেন। তারা নিজেদের অভিজ্ঞতা প্রসঙ্গে বলেন, চারপাশের সবুজ পাহাড়, জলাশয়ে ছড়িয়ে থাকা প্রায় 48টি দ্বীপ এবং নির্মল জলরাশি আমাদের পুরোপুরি মুগ্ধ করেছে। বোটে চড়ে পুরো জলাশয় ঘুরে দেখা এবং রিসর্টের প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো আমাদের জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা দিয়েছে। তারা ত্রিপুরার মানুষের আন্তরিক আতিথেয়তা এবং স্থানীয় খাবারেরও ভূয়সী প্রশংসা করেন, যা তাদের হৃদয় জয় করেছে। পর্যটকরা আরও বলেছেন যে ভারতের অন্যান্য সুপরিচিত পর্যটন কেন্দ্রের তুলনায় ত্রিপুরার এই এলাকাটি এখনও অপেক্ষাকৃত অজানা। তারা মনে করেন, এই অজানাই এর আকর্ষণকে আরও বাড়িয়ে তুলেছে, যা এটিকে অ্যাডভেঞ্চার এবং নিস্তব্ধতা প্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য গড়ে তুলেছে। বিদেশি পর্যটকদের কাছ থেকে এই ধরনের ইতিবাচক প্রতিক্রিয়া নিশ্চিতভাবেই ডুম্বুর জলাশয়কে আন্তর্জাতিক পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান দিতে সাহায্য করবে এবং রাজ্যের সামগ্রিক পর্যটন শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাবে বলে আশা করা হচ্ছে।
Andrea. I'm from the Netherlands. I'm traveling in India for about 2 months now. Started in Telangana, Warangal. I went all the way through Kolkata, then into Meghalaya, Assam, and now in Tripura. We started in Kailashahar to see the Unakoti rock carvings, really beautiful. Then kind of went to Agartala to see the temple and the Ajanta Palace. Then went down to Boxanagar to see the Buddhist temple, then to Udaipur to see, well, the temple, the famous temple. And then we came to Dumbur, Dumbur Lake right now.
We are currently here in the
Manjuroni.
Majuroni nature camp. We stayed here for 2 nights. It's really, really lovely. It's a very rustic but very comfortable stay. As you can see in the background, we're literally right at the lake. So it's really beautiful, very quiet, very good sleep. So once you wake up, you open the door and then you're literally at the lake. The owner is really, really lovely, and also his caretaker as well. They really take care of all your needs. The food is very amazing. And Tripura is not, I would say, the best state for vegetarians because a lot of meat. But here they really make sure to, like, you know, cater to your needs. So it's been a really amazing stay. We also did like a little boat ride.
Shitala মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।